দর্শক, আজকে কথা বলবো ডায়াবেটিক রোগীদের ব্যথা বেদনায় করণীয় নিয়ে। আসলে ডায়াবেটিস এমন একটি ডিজিজ যেটা আমাদের শরীরের ইমিউনিটিকে কমিয়ে দেয় যদি এটা নিয়ন্ত্রণে না থাকে, এবং যার ফলে দেখা যায় যে অনেকগুলা অন্যান্য সমস্যা তৈরি হয়, হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ, কিডনি ডিজিজ, এই ধরনের অনেকগুলো জটিলতা তৈরি হয়। পাশাপাশি যে সমস্যাটা আমরা বেশি পাই যে আর্থ্রাইটিস রিলেটেড কিছু সমস্যা বেড়ে যায়। যেমন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় একটু সিনিয়র সিটিজেন যারা ডায়াবেটিস নিয়ন্ত্রণে নেই, পাশাপাশি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য তাদেরকে রেগুলার হাঁটা চলার মধ্যে থাকতে হয়, কিন্তু ব্যথা বা এই ধরনের সমস্যায় তাদেরকে এই হাঁটা চলা থেকে ব্যাহত করে, যার ফলে তারা স্বাভাবিকভাবে হাঁটতে না পারায় ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখা কঠিন হয়ে যায়। যাদের এই বিশেষ করে ডিজেনারেটিভ ডিজিজ যেমন অস্টিওআর্থ্রাইটিস থাকে, বা কারো কারো ক্ষেত্রে আমরা দেখতে পাই গাউট, যেটা গাউটি আর্থ্রাইটিস আমরা বলি, কিংবা অনেকে রিউমাটয়েড আর্থ্রাইটিস থাকে, তাদের যেহেতু ডায়াবেটিস আছে, সো এই পাশাপাশি ব্যথানাশক ওষুধগুলা তাদেরকে সবসময় আমরা নিরুৎসাহিত করি, কারণ দীর্ঘদিন ব্যথানাশক ওষুধ খেলে তাদের লিভার, কিডনি এই জাতীয় সমস্যাকে আরও ক্ষতিগ্রস্ত করতে পারে। এছাড়াও কিছু ডিজেনারেটিভ ডিজিজ যেমন বয়সজনিত কারণে আমাদের ঘাড়ের এবং কোমরের অংশের যে স্পাইন সেখানে ক্ষয় হয়, যেটাকে আমরা সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বা লাম্বার স্পন্ডাইলোসিস বলি, এই জাতীয় সমস্যাগুলো দেখা যায়। এই থেকে তাদের ঘাড় থেকে ব্যথাটা অনেক সময় হাতের দিকে চলে আসে, কোমর থেকে পায়ের দিকে যায়, এবং কারো কারো ক্ষেত্রে হাত পায়ে ঝিনঝিন, অবশ অবশ, কারো কারো ক্ষেত্রে হাত পায়ে জ্বালা পোড়া অনুভব করে। এটা অনেক ক্ষেত্রে যদি দীর্ঘমেয়াদী ডায়াবেটিস থাকে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকে, সেক্ষেত্রে ডায়াবেটিক নিউরোপ্যাথি ডেভেলপ করে। তো এই ধরনের যে সমস্যাগুলো তৈরি হয়, এটার জন্য আসলে একটা সমন্বিত চিকিৎসার প্রয়োজন পড়ে। অনেকে মনে করেন যে আমি তো ডায়াবেটিসের ওষুধ খাচ্ছি, তাহলে আর অন্য চিকিৎসার প্রয়োজন নেই, বা অনেকে এই ডায়াবেটিসের ওষুধের পাশাপাশি দীর্ঘদিন ব্যথানাশক ওষুধ সেবন করেন, যার ফলে তাদের লিভার, কিডনির মতো গুরুত্বপূর্ণ অঙ্গগুলোও বিকল হয়ে যায়। এই জন্য এই ডায়াবেটিস রোগীদের ব্যথা বেদনার ক্ষেত্রে ফিজিওথেরাপি একটা বিকল্প চিকিৎসা পদ্ধতি বা একটা সহায়ক চিকিৎসা পদ্ধতি হিসেবে ভূমিকা পালন করে। যদি আপনি ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, পাশাপাশি যে কারণে আপনার ব্যথাটা হচ্ছে ফিজিওথেরাপির মাধ্যমে আমরা সেই ব্যথার কারণটাকে যদি রিমুভ করতে পারি, যেমন ধরেন আপনার সার্ভাইকাল রিজনে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস আছে, বা লাম্বার রিজনে লাম্বার ডিস্ক প্রোল্যাপস আছে, কিংবা হাঁটুতে যদি অস্টিওআর্থ্রাইটিসের কারণে নি জয়েন্টের ব্যথা এবং রেস্ট্রিকশন মুভমেন্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা ফিজিওথেরাপির মাধ্যমে এই সমস্যাগুলোকে সহজেই কমিয়ে নিয়ে আসতে পারি এবং আপনি রেগুলার হাঁটাচলা স্বাভাবিক রাখতে পারলে আপনার ডায়াবেটিসটা সহজে নিয়ন্ত্রণে থাকবে। তাই যারা ডায়াবেটিস আক্রান্ত রোগী, যারা এই ধরনের বিভিন্ন রকম ব্যথা বেদনায় ভুগছেন, তারা দেরি না করে নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ পরামর্শ নিতে পারেন, যিনি আপনাকে আপনার সমস্যা অনুযায়ী ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপির মাধ্যমে আপনার সমস্যাটাকে সমাধানে সহায়তা করতে পারবে। ধন্যবাদ সবাই।